এবার পুরনো স্টাইলে মাঠে ফিরলেন লুৎফুজ্জামান বাবর। শার্টের নিচের বোতামটা খোলা রেখে এবং শার্টের চাইতে ব্লেজার অনেক ছোট, এটা ওনার সিগনেচার স্টাইল। বিএনপির বর্ধিত সভায় তিনিও অতীতের সেই সেম লুকেই হাজির হয়েছেন। যাওয়ার সময় সবাইকে সালাম দিচ্ছিলেন এবং সবার সাথে হাত মিলিয়ে প্রবেশ করছিলেন এবং পরিচিতদের ভালো আছেন কিনা জিজ্ঞেস করে সামনের দিকে আগাচ্ছিলেন। বর্ধিত সভায় গিয়ে পুরনো অনেক মানুষদের কাছে পেয়ে অনেকটা আবেগ আপ্লুত হয়ে পড়েছিলেন বাবর সাহেব। দীর্ঘ 17 বছর পর প্রিয় দলের বর্ধিত সভায় উপস্থিত হয়ে অনেক উজ্জীবিত ছিলেন তিনি। আবারও প্রথম থেকে শুরু করতে চান পথ চলা। দোয়া নিলেন সবার থেকে। দর্শক, আপনিও কি বাবর সাহেবের জন্য দোয়া করেন? ইয়েস লিখে জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। বর্ধিত সভায় প্রিয় নেতার কথা মনোযোগ দিয়ে শুনছিলেন জনাব লুৎফুজ্জামান বাবর। আদেশ এবং নিষেধগুলো নোট করে রেখেছেন তিনি। বাবর সাহেব মনে করেন রাষ্ট্র পরিচালনায় সবার ভূমিকা থাকা উচিত। তার পূর্বে সৎ থাকতে হবে এবং আল্লাভীতি থাকতে হবে। কেননা রাজনীতি সহজ জিনিস নয়, এটা লাভ লসের জিনিস নয়, এটা দেশ এবং দেশের মানুষের সেবা করার জায়গা, যেখানে রাষ্ট্রীয় ক্ষমতা থেকে দেশের মানুষের কল্যাণের জন্য কাজ করতে হয়। তাই এখানে সবার সৎ হওয়া উচিত। শুধু তাই নয়, তিনি ঘুষ নয়, যোগ্যতাকে প্রাধান্য দেন বলেও জানান তিনি। বাবর সাহেব বলেন, যার যার যোগ্যতা অনুযায়ী কাজ করবে, ঘুষ লেনদেন এগুলো করা যাবে না, তাতে আমানতের খেয়ানত হবে এবং আল্লাহর কাছে জবাব দিতে হবে। বাবর সাহেব যেন একজন পরিপক্ক নেতা, কেননা তার চলাফেরা কথাবার্তার মধ্যেই বোঝা যায় তিনি কত বড় মাপের একজন লিডার। বর্তমানে তার কথাবার্তা এবং চলাফেরার মধ্যে ইসলামের স্পর্শ পাওয়া যায় এবং সেই কারণে তিনি কারাগার থেকে বের হওয়ার পর জনপ্রিয়তার পরিমাণও বেড়ে যায়। জনগণের কাছে হয়ে ওঠেন বিশ্বস্ত এবং প্রিয়। দর্শক, বাবর সাহেব তার রাজনীতির পথ চলায় সবার কাছে দোয়া চেয়েছেন। আপনিও কি বাবর সাহেবের জন্য দোয়া করেন? যদি করে থাকেন তাহলে জানিয়ে দিন আপনার মনের কথা ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সেই সাথে বাবর সাহেবের সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।